এই যে ময়লা রে, কি হয়েছে?
এই ভাবি, এই না করবে কি এই না হেন
না মেম্বাররা দেখি হবো
না বটে কি হবো হে, কি এর বিচার কইরা দেয়, কি যা কি করে না, দুটা বোন একটা বউ বিচার না।
বিচার মানবো কিবা কইরা? আমার জামাই যে মেম্বার হইছে, হ্যাঁ হইলো মনে কর যে কন্যা রাশি, যে হানি মহিলাকে বিচার করবার যায় সেইহানি হের প্রতি মহিলারা কাশ খায়।
হ্যাঁ তাহলে
তখন হইলো যে ব্যাগ কিছু মাইনা নে, যখনই ওই বেড়ায় বাইতে আয়া পরে মেম্বারে বাইতে আহে, তখন কিন্তু আবার সেই চুলাচুলি বাজে।
হ্যাঁ হ্যাঁ
কয়েক জায়গায় বিচার সালিশ করতেছে একটা মাস ধরে, সেই একই কথা আহে।
তুই এইভাবে যদি হে বিচার করে কে ডাকবে? হ্যাঁ রে
এখন বিচার তো ঠিকই করে, দশজনের সামনে তো শিকারও যায়, শিকার যায় না তোমার বউরা।
হ্যাঁ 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 শিকার গেছে,
এখন যদি তোমার বউ আবার অবাক করে, তুমি কিবা পুরুষ হইছ যে
হে আয়া পড়ছে, তারপরে থেকে আবার হেই হেই ভাই হেই হেই ভাই,
হ্যাঁ ভাই হইছে। এখন আমি কি কমু, আসলে মেম্বার এখন কি করতাছে তা তো বুঝতাছি না। আমিও একটা বাজার সাদার কথা কইলে মেম্বারের লাগে উঠতে বইতে নাড়াই বাঁচতাছি।
তাই নাকি?
হ, রাইতে তো আমার বুকালে হুবাদ দেই না।
ও আলাদা হয়, ও ঠিক আছে।
হ, আলাদা হুবাদ দেই। ওর তো কথাবার্তা ভাল না, বিচার সালিশও ভাল না।
হ্যাঁ
ঘরের মধ্যে যদি একটা জিনিস আনবার কয়, কয় কয় শালি তোর এত খাওয়ান লাগবো কে, কমাইয়া খাও, এই তারিখে বিচারে জুইত হইতাছে না।
আমার কথা হলো তোর মাসে বিচারে সালিশে ডাহে ওই ভালো একটা পরামর্শ নিয়ে তো।
হ্যাঁ
কেরা আলমগীর আবার এসব কে বাড়তে?
হ্যাঁ আবার এসে কি বিচার করে দিচ্ছেন?
হ্যাঁ কে কে
আমরা কে সালিশ করেন? হ্যাঁ একটা মানে না তো, দুই বল একটা মানে বউ আমার সালিশ মানে না,
আচ্ছা, এতক্ষণ ধরে যে কইতাছা যে বউ মানে না, কোন জিনিসটা মানে না?
মানে না সংসারে খালি নারাই, এটা নিয়ে বাজাইতাছে ওটা নিয়ে বাজাইতাছে।
কি নিয়ে না ভাই
আমার কথা হইলো যে গত কদিন আগে তোর বউ দুইটা বউর পায়ে ধরাইয়া, তোর তো পায়ে ধরাইয়া আমি সালিশটা যে সালিশ নামায় তুই এলাম, এই সালিশে কেন নাম্বার দেখিবা করে?
এই সালিশে গেলাম বাজে কি দেখে না হিরাই তোমার কথা কি কোন আপনার করে?
হ্যাঁ এই কেন দাদা বউ দুইটা বউ বিয়া করছ, তুই বউ গুনা বুঝাই রাখবি, একটারে ভালোবাসাটা বুঝাই রাখবি আর একটারে একবারে দে বাম্বা দিয়ে বুঝাই রাখুন লাগবো।
হ্যাঁ আচ্ছা বুঝলাম না, একটা জিনিস বুঝলাম না, শুনেন আমার
কি হ্যাঁ
বাতিল?
ছোট বড় আছে, ছোট বড় আপনার না কইলো কে এই নুচ্চা মুচ্চা আবি যাবি কত কিছু যে কইলো, আমি এই রহস্যটা বুঝতাছি না।
কি কইলো?
কার বউ
হ্যাঁ
শালি শালি কইলাম যে মেম্বারে খারামু না, মেম্বারে খারাইলি এলাকার ব্যাগ মানুষের কাছেই ভালো থাকা আমরা। হ্যাঁ
ভালো থাকবা কিবা কইরা? তোমার চরিত্র আগে যেটা আছে সেটা তো তুমি ঢাকা হাততাছ না।
টাকা হতাছি না এলাকায় আমি চলি না রে, ব্যাগের গম দিতাছি, বিধবার কার দিতাছি, আর কি করবার কস?
আমার বোনটাকে সম্পর্ক আছে না কবেন আমরা নয় ফেলে ফেলে কব কে?
হারাম দাদা একটা তোর মামু তোর বোনে আমার সম্পর্ক থাকবে না।
হ্যাঁ
আরে তোর বউ ওই শালি আবার এই কবাকে, হ্যাঁ ওই শালি আবার কবাকে যাবেন না তা?
সম্পর্ক রাখবো না। এই আপনি কে শালি কোন বউ হল আমার শালি কোন না।
হ্যাঁ হ্যাঁ
ওই বানর বানর, তুই যাস বিশ্বাস সালিশ করার লাগে, তোর মানুষে লুচ্চা কয় তোর ঘরে নিয়ে কি ঘরে হান্দাইছিলি না পাট খেতে গেছিলি?
ওই শালি বিচার শালীরা মানে না, জোর করে পাশে পায়ে ধরে মাফামাফি কইরা হেঁটে আমার না হয়।
মানুষের না কবকে ওই খারা, তোর একটা কথা কই, আমার জামাইয়ের বডি ফিটনেসটা দেখ, চেহারাটা দেখ আপেলের মধ্যে, আর তোর কি আছে?
হ্যাঁ হ্যাঁ আমার
তোর তো শালিকের লাগান সব হুকাইয়া মেলা দিছে।
ওই বোর
তুই যাতে বিয়া করছস তোর দেহ পরে না তো কুলার লাগবো।
আবে
ও সেই জন্য না রেখে সেই জন্য এর মতো মতো কয়।
হ্যাঁ, সেই জন্য তো নারাই করে, সেই জন্য লুচ্চা মুচ্চা মানে আমার জামাই লাগে খুব বাবা চাইছিল, আমার জামাই রাজি হয় নাই লাগে লুচ্চা মুচ্চা
হ্যাঁ এক বয়সের মেম্বার হইছাও চরিত্র ভালো করে কয়ে দিলাম।
হারামজাদারে কি করবার মনে হয় রে?
হ্যাঁ
গয়রানি মেরে খালি ফালাইয়া দিম, একবার খালি ফালাইয়া দিম।
হ্যাঁ এই ভোট চাওয়ার আগ পর্যন্ত তোকে বাচ্চা আমি গেছি, আর ভোট চাওয়ার পরে থেকে তোর বাচ্চা আমি যাই।
এইকে বিশ্বাস মেম্বার,
হ্যাঁ
কেডা
আমি আলমগীর কয়ে গেলাম এইকে বিশ্বাস।
ওই হালা হালা জানি কোন হালকা তোর 10টা 12টা করে বিয়া করবি, মেম্বারে কি নটকা ফালাইয়া দিব?
হ্যাঁ
তোকে কি মেম্বারে কই দিছে 10টা 12টা করে বিয়া করে নালাই করার লাগা ঘুষি মাইরা কাল নাক ফাড়াইলাম তুই চিনাস আমারে?
আর আর জনের বউ মেম্বারটা কয় নুচা, হ্যাঁ কি কব আমি কব হ্যাঁ আমার বউ নুচা।
হ্যাঁ, তোর বউ লুচ্চি দেখে মানুষের লুচ্চা কয়, আমার জামাই লুচ্চা না, তুই লুচ্চা দেখে দুইটা
হ্যাঁ
না
বিয়া করছস, তোর 14 গোষ্ঠী দুইটা বিয়া করছিস, তুই কিসের করছস?
ওইছে
হ্যাঁ, তুই উঠতে পাইতে আমার জামাই লুচ্চা লুচ্চা কস, বানর বেড়া তুই জানি কোন হালকার একটা কাঙ্গ মেরে খাইয়া বেড়া
হ্যাঁ আহে কে ব্যাপারে ভাইয়া হে শোনো, এই যে
এই যে
আমারে।
20টা ভোট কিন্তু আমার হাতে গেছে,
হ্যাঁ,
এই যে তোর বোর্ডের গোষ্ঠী মারি পুরুষ দেখা যা, আরে যে বউ দেখা যা।
20টা ভোট কি? হ্যাঁ পুরুষ দেখছি,
এই বউ জামাই বন্যাকে নারাই বাজবো কেরে?
ওই তো ওই পুরুষ টুরুষ যাই কিছু থাকেন আমার দেহার বিষয় নাই, আপনি এই বিচারটা খালি যাই করে দেন।
তোর ভাবিরে না যা,
এই এই যে হন
এই যে এই যে আপনি পায়ে ধরছি, এই যে শুনেন, এত বেলা যাই, এত বেলা যাই হয়েছে, ঠিক আছে?
যা সর দেখি দাদা আমার তোর ভাবিরে মিরা, তোর ভাবিরে মিরা আমি এই সালিশে আমারে যখন তোর বউ লজ্জা কইছে ওই বাচ্চা আমি যাবো রে।
আচ্ছা এই যে ভাবিরও ধরছি, ভাবিরও ধরছি, এই যে ধরছি, আরে ধরছি তো,
হ্যাঁ
কেডা কোনে আসো গো? আলমগীর আমারে ঠাইসা দছে,
জামাই তো বগলে আছে,
জামাই তো বুগলে আছে। এখন যদি জামাই আমার পক্ষ নিয়ে কথা কয়, হ্যাঁ তাহলে তুই গুতা খাবি, তাহলে তোর বউ চাইছে আমার জামাইরে গুতা খাওয়ানি লাগে।
তাকে মুখে নিকে হে বিচার করে খায়, হে
পেট বুঝি না,
ঘর 20টা বছর খেলে বোর্ড নিগাই আমি মেম্বারি কইরা গেলাম, বুঝছত কি?
খায় বিচার করে। হ্যাঁ অনেক আমার ঝামেলাটা আমি আহারে পাইতে মনে করলাম যে আহারে কোলাই হাতাছি না, বুঝছো?
হ্যাঁ আমি খাই নাই, খাইয়া নাই আহি।
প্রয়োজন আঙ্গ পাইতে একটা খাবার নামনে তো আমার নগাম না নন।
ওই অশান্তির মধ্যে ভাত গলাতে যাব না। আই নাও, আগে খাইয়া নাও, হুকাইয়া গেছে গা।
হ্যাঁ
আরে মুখটা কি হুকানিটা হুকাইছে কসে।
না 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 না, আমার কথা হলো তুমি যাও, তুমি খাইয়া নাও, বেচারার বিচার নাই এইবারই নাই, আর কবর হবো না দাফন হবো।
নয় দাফন নয় কবর, বুঝলেন না?
হ্যাঁ ও ভাই কিন্তু
তুই একটা অবই। হ্যাঁ
সারা বেলায় বয়ে রয়েছি, জামাই আবার একসাথে বইয়া খামু।
হাই রে হাই, যাও যাও।
মানে তুই বিচার করবার যাবি, আমি একলা একলা ভাত খাম না।
আরে পাগলি আমি আইতাছি, দেখো এলাকার প্রতিনিধি বানাইছা, ডাক কই তো মাঝ রাইতেও ডাইকা নিব।
ডাইকে তা উচ্চা লুচ্চা কবকে, ওই
কই গে
এই না,
বেডি চা ভাত দাঁত উঠাই এলাবা, যে বেডি তোমার লুচ্চা কইছে।
এই মেম্বার সাহেব বুঝলাম না কিছু, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এত মিলাম নাকি এটা নাকি ছুটি ঢুটে বেশি করছেন নাকি?
কমন যা কি?
কি কি শুরু করছে?
হ্যাঁ আরে না, আগে থেকে রোমান্টিক।
ও
যাও আমি আগে দেখি গোটা, যাও তুমি খাইয়া নাও।
আচ্ছা দেখেন খারাইলাম আমি নেই।
আচ্ছা যাও যাও, ই কইরো খাইয়া নেই, ফ্যান ছেড়ে হইয়া থাকো।
হ্যাঁ আহেন আহেন আগে।
আচ্ছা একটা এসি লাগাই দিও, ঘরে গরমে থাকুন যায় না।
খালা সামনে রেল একটা মারা হারলি না গামুনি।
এই বউ আপনি কিভাবে রাখেন?
দূর বউ ভালো আছে, তুই কি মনে করস? এটা বউ, এটা রে বউ কওয়া চলে, আরে হুরবরিও কওয়া চলে।
আর আমার আইলে হেলাইছে একবারে আমারে।
কারে তোরে তো পুলার না গেলে দেখ না যায় না, তোর আই লাইলি কি না আই লাইলি কি জানে না দেখি
আহেন আহেন আহেন, এটাকে বিচার একবার টাইট, বুঝছেন?
টাইডি তো টাইডি ফেলমু।
চাচা ভালো আছেন?
হ্যাঁ মেম্বার সাহেব, আমি আপনার কাছে যাইতাছি, আমি যাইতাছি।
কে বাবাজি?
আমি যে বারে বারে কইলাম আমার যে জায়গাটা একটু মিলমিশ করে দেন, এত জায়গা দিয়ে ওরাই নিয়ে গেল গা।
বাবাজি এলাকায় যে সবুর করে, ওই যে কয় না যে সবুরে মেওয়া ফলে, আপনার আপন ভাই তো নাকি?
সবর করো
তা তো ঠিক আছে,
নিজে 10 ডিসিমাল জায়গা নয় বেশি দিছে, শান্ত হয়ে যান। মারার পরে
সবুর করো, সবুর করতে করতে তো আমার জায়গা ব্যাখ্যানি আড়াই পাহি ব্যাখ্যা নিয়ে গেছে গা।
নিবনে, এত উজানি করো কে? এত উজানি করো কে?
উজানি করো কে, উজানি কে?
এত উজানি করো কে?
ভালোবাসের ভিতর চাও, ভালোবাসের ভিতর চাও।
হ্যাঁ,
এর মেম্বার হলো নাকি?
নাম্বারটা কি রে?
মেম্বার নাকি? মেম্বার তো আমার আড়াই বিঘা জমির মধ্যে 2 বিঘা জমি দিয়ে হালাইছে বাইরে।
ও, এটা কি করছেন আপনি?
আমার কথা হলো সমাধান বুঝো না, বড় মা বউ এলে বড়, আচ্ছা দুই ঘোড়া নয় বেশি দিছি, এটা মাইনা জান রাখবো না, না মানলি
হ্যাঁ বুঝি, হ্যাঁ বড়, হ্যাঁ মানো না গো,
হ্যাঁ মারো রাখবো, তোর দুইটা বউ আমার দিয়াতে দেখি মানুষ নাকি তুই?
না এটা তো মানবো না, এটা কি সম্ভব?
ও এই জন্য নিজের বুঝটা বুঝছাও।
তো সেই জন্য তোর সংসারে জ্ঞান যাম।
হ্যাঁ
এখন মেম্বার সাহেব আপনার হাতে ধরে কই, পায়ে ধরে কই, আপনি খালি টুকা যাইয়া আমার খালি কথাটা কইন।
যান বাবা যে আমি বিকালে যাবনি, ওর সালিশটাকে কই রাখি
ওইটা আমার বাচ্চা শালী দুই বোনে পড়তাছে না মান্নাকে,
তোমার বোনে বড় তোমার বাড়িতেও ঝামেলা, এর আগে দুইবার হয়েছে মেম্বার সাহেব হার নাই।
দুইবার হইছে, আজকে তো তিনবার, এটাই শেষ।
বাবাজি আমি আর এই 20টা বছর মেম্বারই করলাম, আর করবো না, তোমরাই দাঁড়াইয়ে এই এলাকার সব সমাধান তোমরাই করো।
না আমি একটা জিনিস বুঝতেছি না, আলমগীরের বউ দুইটা কামাই করে খেলাও, তেলে শালিরা দাঁড়াইটা করে কে?
দুইটা কামড়া করে খিলাই শারীর নারাই যে করে কেন নিকে, এটাই বুঝতাছি না আমি।
এইটা বুঝার লাগবো, বুঝার লাগবো।
আমার মেমোরিতে ধরতাছে না,
তোর মেমোরি আছে কি?
না মেমোরি নাই, এনা তো মেমোরি আছে।
মেমোরি আছে? ওই দুইটা চারটা বউ পুরুষের কাছে এনে একটা বউ হইল রে।
ওই তো মেম্বার সাহেব শোনেন, আপনার বিচার কিন্তু এবারে একবারে লাস্ট, বুঝছেন কি?
হ্যাঁ এইবারই শেষ।
এবার তিনবার আপনি আমার বাড়িতে বিচার করবেন।
মেম্বার সাহেব আমি যেহেতু আশা করে আইছিলাম আমার বাড়িতে আগে একটু যাইয়া আপনি একটু কথা বার্তা কইয়া তারপরে আলমগীরের বর বিচার পরে করেননি।
না না না, বিকালে দেবো নি, বিকালে বিকালে।
হ্যাঁ
ই করেন বাবু, আমার বিকাশে 500 টাকা দেন, আমি যাবনি বিকালে।
ও
টিয়া তো এই করতে করতে তো 7-8 বার দিলাম।
বাবা যে খরচা হয়ে যায় মানুষের নাকি নানান কথা, এলাকার মেম্বার প্রতিনিধি বুঝেন না।
খরচা বুঝেন নাই, খরচা খালি।
যাও যাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিকালে যাইয়েন।
তাহলে যাবনি বিকালে।
যাবনি।
আরে দেখো না আলমগীর মেম্বার সাহেব যেহেতু আছে, বিচারটা ভালো করে ঠান্ডা করে একবারে দুইটা হুদা যান ঠান্ডা হয়ে যাবে।
আহেন আহেন, ও ও হ্যাঁ, এই তারিখে বিচারটা আমি নগে থাইকে এই তারিখে বিচারটা করব।
হ্যাঁ মেম্বার সাহেব রে একটু চেক দিও যে বোর চেহারা বেশি হেয়ার মিহি করে টাক ফক করে না কথা কয়।
আরে হিটাই তো।
আমার বড় ভাই, আমার ভাই আছে যে, আমার ভাই নাকি ঝামেলা, আমার ভাই সুন্দর থেকে ওর মিটার, আমি কালা থেকে আমি মিটার না।
হ্যাঁ তাই নাকি?
হ এটা আপনি বুঝাবেন।
এটা তো ঠিক না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা মাথায় রইল।
হতিনের বাপ দেখা পাচ্ছি না, একটা বছর ধরে বিয়ে হয়েছে, হাই রে হালাই জ্বালাই গো। তুই রাইতের বেলা নিলি গা জামাইটারে আমার কাছ থেকে নিয়া, তাহলে অর্ধেক রাইতে আবার ফেরত দিয়ে গেলি কে? হ্যাঁ, অর্ধেক রাইতে তুই আমার ঘুমটা ডিস্টার্ব করলি কে? তুই কি আমার ঘুমাইতেও দিবি না?
ওই হতিন কি লেগা ফেরত দিছে এটা তোর মনে নাই? হ্যাঁ, জামাই নিয়ে যেই আমি ঘরে ঢুকছি অমনি তোর গুমরানি কেকরানি শুরু হয়ে গেছে। আমি কি বুঝি না কিছু? এর লেগে তো পড়াই দিছি যে মাথায় একটু পানি ঢালগা।
পানি ডালবো তো পানির তো আর ডাললো না, একটু পর না আবার ডাইকা নিয়ে গেলি, এত আবার ডাইকা নিয়ে আমার ঘুম ডিস্টার্ব করিস কে? হ্যাঁ, তুই আমার চারিদিক দিয়ে জ্বালালি।
আমার জামাই দিয়া শান্তি পাই না, আমি তোর মতো হতেন দিয়া শান্তি পাই না। এত অশান্তি হবো কে আমার জীবনে?
এই হতি নাই, তোর জীবনে অশান্তি না আমার জীবনে অশান্তি। এই একটা বছর বিয়া কইরা পর্যন্ত আমার জীবনটা একবার টানা টানা হয়ে গেছে।
কি ছোট হতিন হইয়া এত বড় কথা, আজকে হতিন তোরে শিক্ষা দিমু।
আজকে তোরাও শিক্ষা দিমু, হ্যাঁ তোরাও শিক্ষা দিমু, হ্যাঁ
তুই পাইছস কি? এই হতিন, হতিন, তোর লেগে আমি সারাটা জীবন কষ্ট করতেছি। কে জামাই আমার, আমি লইয়া বাসর ঘরে ঢুকবো।
তোর লেগে আমিও কষ্ট করতেছি। হ্যাঁ জামাই আমার, আমি নিয়ে বাসর ঘর করবো।
আমি
I I খারাও, আই তোমাকে নিয়ে কি একটু খাইয়াও শান্তি পাবো না, একটু ঘুমায় শান্তি পাবো না?
আপনি কি খাইছেন? আপনার শান্তির দরকার নাই, আপনার
হ্যাঁ
আগে আমরা শান্তি করব, তারপরে ব্যাগুন শান্তি করব।
এই বৌমা শুনো, হ্যাঁ পোলা কি আমার নাই?
কি বৌমা, কি হে বৌমা?
আমি কি বউ বাই টানি নাই? তোমাকে নাগাল কি এবার নাড়াই করে? হ্যাঁ
আপনি বেচ্ছুতের জাত, খুচ্ছুতের জাত, আপনার মতো কুলাঙ্গার চাচা শ্বশুর থাকতে আমাকে জামাই আর একটা বিয়া করে কেমনে?
দেখছো দেখছো চাচা হুজুররা তো কিবা করে সাবা করে মনটাই কই দি বাড়ি।
কি কি চাচা
হ্যাঁ হ্যাঁ
এত বড় সাহস!
শ্বশুর,
হ্যাঁ
দেখো কি আর কি।
চাচা শ্বশুর আমার মারবে, চাচা শ্বশুরের জীবন শেষ।
হ্যাঁ হ্যাঁ আরে
কারে মারবার আইছে? কারে মারবার আইছে?
আমি আইছি বিচার করবার, আমারই শেষ করে দিল।
আইছে বিচার করতে।
এই হতিন, তুই আমার চাচা শ্বশুরের মাইরা জামা ছিল্লি গেছ হতিন, তোর নামে আজকে নালিশ ডাকবো হতিন, তুই এত বড় সাহস দেখাইলি আজকে।
ওই হতিন, চাচা শ্বশুর কি তোর একার? আমারও চাচা শ্বশুর। তুই আগে ধরছ দেখে তো পরে আমি ধরছি।
আমি দোষী তাই কি? আমি চাচা শ্বশুরের মন সালে মারমু ফারমু ছিড়মু, আবার লগে যায় ঘুমামু, তোর সমস্যা কি?
আমিও তাই তাই করবো, তুই যেটা যেটা করবি আমিও হেডা হেডা করবো, তোর সমস্যাটা কি?
তাই করবি, তাই করবি।
হ্যাঁ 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 ঝাড় বসি।
আজকে আহুক বানর, তুই গাইছা বানর, বিয়া করবি করবি জঙ্গলে যাইয়া বিয়া করে থাকতি বাসর ঘর করতি। এ কুড়ি গ্রামের মাই আনছিলি কে লিগা আমার জ্বালানোর লিগা? বানর তুই আজকে বাইতে আয়।
এই বান্দরনি, তুই কারে কস? হ্যাঁ কারে কস তুই? জঙ্গলের, তুই জঙ্গলের ভূত, তোর দাদি জঙ্গলের ভূত।
তোরে কই, তোরে কই আমার
মেম্বার সাহেব, আমার কথা এবার বিচারটা আপনি করবেন।
আল্লাহ রে, আমারে শিক্ষা দিচ্ছে রে। মেম্বার সাহেব, আপনার কাছে আমি যাইতেছিলাম, এই দেখেন আমার কি বেহাল অবস্থা করে দিছে।
আরে বিলাল বাবা যে আমাদের এ ধরছে বল্লাই ধরছে নাকি?
হ্যাঁ আরে বললাই না, বললার চাইতে বড় নাই, ওই যে দুই বউ ধরছে।
হ্যাঁ
আমি গেছি লাঠি নিয়ে মিড়াবার, চাচা শ্বশুর আমার বাহার জামা কাপড় ছিঁড়ে একবারে বেহাল অবস্থা করে বাইর করে দিছে।
আবার কেন গেছে?
হ্যাঁ এবারে পুরান যায় না।
হ্যাঁ
তুমি কিছু কইছিলা নাকি?
আমি কি কমু, আমি তো গেছি তো তখন খাইয়ার শান্তি পাই না, হুইয়ার শান্তি পাই না, তোরা পাইসাটা কি? এ কইছি কে?
খাইতে মনে গেছো কিন্তু হেইবা জাতের জাত যে মানব। হ্যাঁ, ওগো চাচা হুসুর বাপটা বাসে গো না। হ্যাঁ, ওগো ব্যাক এক সমান।
বেলাল চাচা কিছু মনে করেন না বাবা, যে ইয়ার আগেও তো জুতার বাড়ি খাইছিলেন ওই বউগাতে, আবার এবার পাঞ্জাবি ছিল।
হ্যাঁ এখন কি করুম, খালি 22টার দিকে শোন নাকি এই কথা।
কাকা থাকিয়া আমি তোমার বাইস্তা না, আমার মুখ বিহি চাইয়া তুমি তুমি কেটে কিছু কইও না, তাহলে আমার মানটা কাকা একবারেই থাকে না। আমি বাইতে দেখো, আমি
আমার তো মনটাই কইতেছে কি বিচার আমি করবো রে তোর বাড়িতে যাই, এবার তো আমার মাথায় ধরতাছে না কোনো কিছু।
মাথায় ধরবো কিবা ফিরা দুইবার করছেন, তাহলে আজকে দেখবো কি বিচারটা আপনি করেন,
হ্যাঁ আজকে বিচার আমার কাছে আছে, এখন বিচার তোর বউরা মানবো কিনা আমি তো সেইটাই বুঝতাছি না।
কি জাতের বিচার করবেন মানবো না।
হ্যাঁ
কাকা জানতে আপনি?
হ্যাঁ আমি যাই, তোর বউ শাসন করিস, আর তুই একটু দুধ মুধ খাইয়া হক তুই দুইটা বউ পালস এবারে নারাজি বাঙ্গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পাহাড়টি পাহাড়টি হেলে গেছে কেন আদের মধ্যে কোনো ব্যাকওয়ার্ড লাগছে কি?
তার আগে নাই, তার আগে আমি দৌড় দিছি।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো
যা
বিলাল চাচা পাশে তোমার দাগ দেখা যায়, ও কামড় দিছে দেখি বৌরা।
কামড় দিছে।
ও চোখ থাকে, তুমি ভালো করে বিষের মিড়ে দাও, ওই না কামড় দিব কুমিরে নাগাল।
ও ওষুধ খাইবে, ব্যথার ওষুধ খাইও।
তোর একটা কথা কই আমি, ওই সারা এটাই শেষ বিচার।
জীবন ওষুধ খাইলাম আমি গো। হাই হাই। ও হ্যাঁ হ্যাঁ
আমার বুদ্ধি যদি শুনস, আমি এলাকার মেম্বার, তোরা যদি আমার না মানস কেউ কেউ মানবো না।
হ্যাঁ, যদি আপনি বিচার ভালো করে না করে হারেন, প্রয়োজনে ভোট একবারে খেদাই দেন, আমি এটুকু মুক্তি পাই আমি, বুঝছেন কি?
তুই তো খেদানের পক্ষে আছ নাকি?
হ্যাঁ যাই
ভালো না থাকলে যাজ্ঞা নাকি? আয় দেখি খারা আর একটা কাম কইরা নই।
কি আবার কোন কাম করবেন?
আরে বিচার সালিশের ফলাফল পেশ করবার দিকে আমার এক ই আছে, পিএস আছে।
হ্যাঁ পিএস, ও পিএস আবার কেন ফলাফল বাইকে বাবার
হ হ হ হ ফলাফল যে জুরি বোর্ডের পরে 10টা 50টা জুতার বাড়ি হইলো।
জুতার বাড়ি এলো।
আন মনে করে যে আমি মেম্বার তো দেখারি না, পরে দেয় দেয় আবার দেখানোর কথা আমি চর মারণ নইলো, ও ওইটি মারে, আমার কোনো তাফে মারের দায়িত্ব নাই, খেলে মেম্বারের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার কাছে মারের দায়িত্ব নাই, ওটা আরেকজনের।
হ হ আরে চিনবি তুই, চিনবি হে উত্তর পাড়ার।
ফোন দেন, উত্তর পাড়া আহুক দেহি।
হ্যালো রাজু।
হ্যাঁ ভাই সালাম আলাইকুম।
ও আলাইকুম সালাম। এখন ঘটনা হচ্ছে যে আমি তো যে আলমগীরের ভোট 4-5টা বিচার করছি, এখন
হ্যাঁ
তো শুনছি তো ইয়ার আগে
বিচার হ্যাঁ 4-5টা করছি, বউরাও আমারে মানে না, আলমগীরেও বউরা মানে না, আলমগীরেও বউকে মানে না।
হ্যাঁ
আজকেও গেছে।
আজকে গেতাছি, তুমি আহ, ও বউ বলে রাখবো না।
হ্যাঁ, আলমগীরটা ঠুঙ্গা নাগাল ব্যবহার করে কই।
মারামারির কোনো ব্যাপার আছে কি?
মারামারি আমার কথা হলে হ যে ই আছে না অ্যাকশন লাগবই, এ বিচারে অ্যাকশন থাকতেই হবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমার বাবু তো আমি রেডি আইতেছি, ওর জামাই আবার মাইনে নেবো নাকি?
আমার কথা হলো সালিশের বিচার যাবো, তুমি তো মানবা নাকি?
তাই তো বিচার চাই, কি নাকি কম।
আচ্ছা তুমি আহ, অনেক যায় তার কাছে হোস করে নমুনি আহ, তুমি অমর দেয় বাচ্চা দুইটা পড়ো
হ্যাঁ
আচ্ছা আপনি যাই নাম না, আমি আইতাছি।
আয় আবার আমরা আঙ্গাইতে একটু দেরি হবো। আহ আইতেছে আইতেছে, আও নাও তুমি দেখি করি।
আমাকে বিচার চাই আমি আজকে।
এই যে হতিন দেখছস বাসটা, এইটা দিয়ে মনটা চাইতেছে একটা খাওয়াইয়া ফুটা কইরা দেই তোরে, বুঝছস?
কি আমি কি তাহলে বয়া থাকবো? ওই হতিন, এইটা দিয়ে তোর মাথা ফাটামু, তোর চান্দি ফাটামু।
হ হ আয় আয় ফাটা ফাটা নে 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 ফাটা।
দেহ নাচুন দেয় কেমন হতিনে, নাচুন দেয় কেমন, মনে চুলের মুঠি যেন হেসরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই নাচন দিতে পারস, আমি নাচন দিতে পারি না। তোরে আজকে হেসরাম আমি, তোরে আজকে হেসরাম।
এই হতিন ছাড় কইছি, হতিন ছাড়, হতিন ছাড়।
মেম্বার সাহেব আহে নাই, ঘরে রয়েছে নাকি? মেম্বার সাহেব আহে নাই রয়েছে। তাহলে এই তো আপনাকে বাড়িতে না না না, আপনার আলমগীরের বউ, আপনি কয় নাম্বার?
হ্যাঁ আমি করতাম না।
দ্বিতীয়টা।
আপনি দ্বিতীয়টা।
হ্যাঁ
আচ্ছা ঘটনা হলো আপনাকে বাড়িতে ইয়ার আগে মেম্বার সব কটা বিচার করে গেছে না?
তিনবার
হ্যাঁ গেছে।
তিনবার মানেন না কে বিচার?
কি মানমু, কি মানমু বিচারের? হ্যাঁ হতিন আমার জামাইরে মাঝ রাইতে টাইনা লইয়া যায়, টাইনা লইয়া যায়, আবার একটু পরে দিয়া যায়। ভাই আমার ঘুমও নষ্ট করে, আমার যৌবন জ্বালাও নষ্ট করে।
আপনার কি সমস্যা?
হায় হায় হায়, হ্যাঁ আমনা কাটা, আমনা কাটা হেনাইছেন।
আপনার কি সমস্যা?
হ্যাঁ
আমি এই লোক যে মেম্বার বিচার করে, এই মেম্বারের পিএস
মেম্বারের পিএস আইছে, একটা কামলার ঘরে কামলা আইছে আর একটা।
হ্যাঁ
ওই যে আমার ওই যে আমার বড় হতেন আমার জামাইরে নিয়ে হুয়া থাকে।
পাইলাই বাপলাই দেওয়াই না আছে, আমার সংসার আমরাই সামলাবো না, আপনি তো কামলাইতে কই নাই।
হ্যাঁ
মেম্বার সাহেব তো আইবই, বিচারের রায় যাও বলে আমার বুঝা শেষ, কারণ করে যে খেপা দেখতাছি বিচার এটাই নামবো আমার দামি করি।
ওই ভাই, ওই আপা, আপা।
বাবার নাম ভেঙে ফেলাম বাড়ি। ভাই রে ভাই রে শালী রে ভাই, শালীর ঘরের শালী। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই কোন কারণে বাতার না না শালী শালী রে হুকা হেলাম। ভাই বাতার না না কসকা বাতার হলো আরামের দিন, বাতার না না কসকা শালী।
এই এই হ্যালো এই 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 ফাউল জানি কোনকা এই ফাউল
ভেঙে ভেঙে আসলে মেম্বার আছেন।
এই কি ভাবছো তুমি? আর মারলা কি নাকি?
আমি তো জানি যে আপনি আমার যে কাম করছেন আমার কাম করে না করা,
আমি এর আগে চারবার কইরা গেছি, তুমি বুঝতাছো কি বিষয়টা?
সেই জন্যই জ্বালা মেরেছে। নালা করে না হন অনমিডান বিচার করেন।
এই এই আলমগীর, আচ্ছা না,
কে ফেরান ওর পিছে টাকা করেন, ওর পিছে টাকা করেন, ওর পিছে টাকা করেন।
দূর দেখি
হ্যাঁ
ওর দাদি ওর দা
আপনি মেম্বার সাহেব কোনে নিয়ে আইছেন, ও বিচারই তো মানে না।
আর আমরা বউরা মানে না, ও মানে না। এই তোমরা হ্যাঁ
এই বেড়ি ফাঁক করো, মেম্বার বউ মাঝখানে ফাঁক করো।
ভাগো ভাগো ভাগো।
হারাই শালে হাত
এই হারামজাদা, এত ভান ভাবিস না।
করেন, বিচার করেন।
আমার কথা হলো রে, তোমার সমস্যা কি এটা কত দেই? সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ
সমস্যা নাই বেড়ি বেড়ি এটা কোন আনি জামাই?
দৌড়াও।
এই জামাই নগে তো কিতালা হালা করস কে?
আরে
এই জামাই তো তারা পায়ের তলে থেকে মাথা পর্যন্ত জিবলা দিয়ে চাইলেই না হারস। হ্যাঁ
তুমি খারাপ খারাপ।
এই বেড়ি বেশি খারাপ।
আমার কথা হলো যে তুমি যদি আজকে সব সমস্যার কথা না কবেন গে, খবর আছে কোন কই দিলাম।
আর আপনারা লুচ্চা বুচ্চা গেছে কোন শালিয়ে?
আর আমার লুচ্চা কইছে কারা?
ওই জায়গায় কইছে
এই যে গেছে।
কেসিডাই
এই আবার মেম্বার আপনি লুচ্চা গেছেন কে?
শালে হইয়া পড়ে।
আরে আমার সোনা রে,
আই এটা কিন্তু আমি বিচার করবার নিয়ে আনছি।
এই বেটা বিচারের জায়গা তো এ নাই, এই দিব
হ্যাঁ এটা কোনো হুইয়া করবার নিয়ে নিয়ে আহি নাই।
এই চিন্তা
কোন আপনার দিকে কোন
কোনে গেতাছি
ওমা ওমা,
ওই তুই ডিস্টার্ব, ওই তুই ডিস্টার্ব শালায়
আমি ডিস্টার্ব।
আমার তুমি লুচ্চা কইছো কে?
কোন কারণে?
কেডা?
তুমি হ্যাঁ
আমি তো কই নাই।
আসলে ওই কইতে চায় নাই, কিন্তু বুঝাইতে চাইছে আপনার চেহারার মধ্যে নুসা নুসা একটা ভাব আহে।
এই জন্য মেম্বারের বিচার মানো নাই তোমরা।
না
হ্যাঁ
তোমরা যে গোপনে মোবাইল নাম্বার দিছো বিশ্বাস আছে তোমার জামাই কি জানে? হ্যাঁ তোমরা এত খারাপ।
I I হ্যাঁ
কথা কান কোন কথা আপনি কিসে কোন?
হ্যাঁ ওয়ার্কশপে কই?
ও আসবে কথা কোন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বিচারটা শেষ করেন। আমার মোটামুটি আমার কাম করে আমি শেষ করছি।
আমি তোমাকে একটা কথা কই, এই জামাই সংসার কি তোমরা করবা কি করবা না কি দেখো? হ্যাঁ তোমরা চাওয়া পাওয়া নেই তো ব্যস্ত তারা নাকি?
হুয়া নিয়া বেড়ি গো, হুয়া নিয়া ঝামেলা।
একটা দিন ইস্টিমেট দিয়ে থাকা হারি না, আর ফোন নাই ফেলা চলো নাকি দেখতে বা
হ্যাঁ আমার ওরা ধরো সবাই লোকেরা
ওরে আমি কি ধরি? আপনি এমপি আহেন মেম্বার সাহেব, আপনার এটা কর্মী, আপনার ইউনিয়নের ভোটার, ওর যে অবস্থা এই বেড়ির আরে কি থইছে?
হ্যাঁ কোন হ্যাঁ বড়ার। আরে মনে করলেন যে শুনেন শালি করে নাম জীবনে খাওয়া যাবো না।
ভাই, আমার যখন বিয়ে হয়ে আইলো মোটামুটি দেহটা ভালোই আছে,
হ্যাঁ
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 যখন থেকে কেরসা হতেন বিয়া করে আইলো
হ্যাঁ
বিছনায় ফিরে গেলাম গা।
চুষতে চুষতে চুইংগামের মতো বানাই লাইছে।
বিছানায় পড়ে গেছে।
আমার কথা হলো আমি এলাকার মেম্বার আছি, তোমরা কানবা আমার কাছে যাই মনে দুঃখ কাবা, আমি ঠান্ডা বারে এটা সমাধান করে
হ্যাঁ
আমি সমাধান করে দেন।
দিব, সমাধান করে দিব।
একটা জামাই দুইটা বউ,
হ্যাঁ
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 ওরা জানে সুন্দর মতো জামাটারে দেখে আর জানে কোনো গেঞ্জাম না করে, নইলে বেড়ি পাশা লাগবে আজকে।
আমার কথা হলো আর তোমারে কই, তুমি এই যে ছোট, তুমি অন্যখানে ইচ্ছা করলে বিয়া বহাবা, তাতে সমস্যা নাই।
হ্যাঁ।
এ আমার নাগাল মেলা মেম্বার চেয়ারম্যান আছে, এবার বিয়া করা হবা, যে কয়দিন বাসে বেচারা সংসার কইরা যাও নাকি?
না, তাইলে যেহেতু একবার কইছেন তাইলে বিয়ের কামটা আপনি শেষ দেন।
ও বুঝছি তো, আমার ভেজাল বিচারের ভেজাল তো ও নেই। এই আলমগীর,
ও আচ্ছা পাইছে কোন আমার সাপ আমারে কিচ্ছু গোনা গোনা, আপনি করে বাড়ি গুলা নিয়ে যান।
কি বাড়ি বলে নিব?
বউ
মেম্বারের বিচারের রায় হইলে আমি দেই, হ্যাঁ কইলে আচ্ছা তুমি যে কইতাছ এক নগে কাম রাখার বাইরে বেতে কি আছে জানো কি?
এটা কি এর বিচার?
হ্যাঁ জানি।
হ্যাঁ ওই যে মনে করো যে আমেরিকার যে যুদ্ধ হয় বড় বড় গোলা বারুদ, এই গোলা বারুদ হলে আর বউ টিকতে পারবা কিনা সেইখানে?
আচ্ছা,
এইখানে তো মোটামুটি আছে, হেনে কল মোটামুটি নাই, খালি তুলে ধরে আশ্রাবো এরকম কই।
আমার কথা হলো যে আমি একটা টেনশনেই বাঁচি না, তুমি যে আমার কাছে যাবার চাইতেছ, হ্যাঁ আমি তোমারে পালা হামু না না পালা হামু, এটা তুমি আমার কাছে শুনবা না।
আচ্ছা এক কাম করি মেম্বার সাহেব,
ও যখন হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা কইছো, প্রেম করছো, মধুর মধুর টকিং করছো, তখন খুব ভালো লাগছিল না? হ্যাঁ, এখন কি হইছে?
এই চুপ থাকেন, এই বেটি চুপ থাকেন।
এখন কি হইছে?
তবে হ্যাঁ ঘৃণা করতেছে তা মেম্বারও আপনি পরকিয়া করেন। সি হাই রে হাই, জঘন্য একটা লোক।
এই কি বুঝছো তুমি, কি বুঝছো?
হ্যাঁ
যাও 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 যাও
একবারে পার মারবো একটা,
হ্যাঁ
দাও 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 দাও
চুপ করে থাকো। মেম্বার সাহেব ওটা করছে ইয়ার কি যে তোর বউ কোনটা খারাপ কোনটা বললাম না, টেস্ট করলাম, তাতে এই বউটা মোটামুটি ভালো, এই বডির স্বভাবটা খারাপ।
ও টেস্ট করছে তাই নাকি?
এই বেড়ি বেড়ি ভাতার আছে আছে বাপ হইলেও আছে, সংসার করে থাকে।
হাই হাই এটা কি দেখি কও তুমি?
ওই আমি বুঝাইতাছি বিচারের মধ্যে যেমন বুঝার নাকি বুঝাই, এই বেটা নাকি সংসার করবে।
তাই এই বাবা। হ্যাঁ
এই মেম্বার সাহেব আইন আইন, আর এই সমস্ত
না না না, তুমি কিছু মনে করো না, মনে করো না কিছু।
হ্যাঁ
বিচার আবেন না, ফাঁসাই দিব।
আমরা মেম্বার মানুষ, তুমি যদি আমার ফোন দিয়ে প্রেমের কথা কও, আমি প্রেমের আলাপও করা হারি, সমস্যা নাই, সংসার করে রাখাও।
ঠিক আছে। তবে মেম্বার সাহেব যে কামটা করলা এটা তো গেলে গরিব মানুষ হয়ে করতে হয়, কি হইতো ও তো টেহা আছে
আচ্ছা হন,
মেম্বার সাহেব গেছে গা, তোর বউ আমি একটা কথা কই, এই বেড়ি,
গেছে গা। হ্যাঁ
ও ভাই
এই বেড়ি, বেড়ি সংসার ঠিক মতো করবি, মেম্বারের কাছে যাবি না ভাই, তোর যদি দরকার হয় পিসাইয়া বিচার করে দিবি, আমার ঠেন যাবি।
ধরো এই ব্যাপারে তো আমি জীবন পাই না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যা।
বাবা, বাসার সে কোন চিনা লম্বা।
এটা শালি এটাকে রাইখা রয়েছে, এবার ট্যাঙ্কি বাইরে বাংলা দিকে রাইখা রয়েছে এটা দেখে।
এই যে শুনো, যাওয়ার হইছে মনে করো আমরা তিনজনে ভাই বোন মিলামিশে একলগে থাকমু, নারায় ঝগড়ার দরকার
হ্যাঁ কও।
হ,
নাই।
হ্যাঁ ক।
তবে একটা শর্ত আছে, ওই যে একটা বড় খাট বানাইছো না গত মাসে, ওই খাটের মধ্যে আমরা তিনজন একলগে থাকবো, তুমি থাকবা মাঝখানে, আমরা দুইজন দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ
দুই পাশে থাকবো।
দেখছেন ভাই, দেখেন এই শালিরা যদি এই বুদ্ধিটা আগে থেকে করতো, হ্যাঁ তাহলে ওই মেম্বারও চান্স পাইতো না, ওই কামলার বাচ্চাও বাইতে চান্স পাইতো না। শোনেন বিয়া দুইটা করছি, ওরা যদি মিলে যারা থাকে আমার কোনো সমস্যা নাই।